দর্শক, আমরা এখন আসছি একটা ঈদের, মানুষের ঈদের দিনের খুব প্রয়োজনীয় একটা জিনিস।
আতরের দোকানে আসছি আমরা।
সুগন্ধি আতর কি কি আছে ভাই আপনার?
এখানে ক্যাপ আছে।
এখানে আছে গুলে লাইলা আছে, তারপরে আপনার এটা হল্যান্ডের আতর আছে। আতর ব্যবহার করেন, আতর ব্যবহার করেন। আতর ব্যবহার করা বিলাসিতা নয়, আতর ব্যবহার করা বাবুগিরি নয়, সুন্নতের আতর। আতর ব্যবহার করেন, আমার দোকানে আসেন, ভালো ভালো আতরগুলো ব্যবহার করেন। আতর ব্যবহার করা বিলাসিতা নয়, আতর ব্যবহার করা ভালো বাবুগিরি নয়। আতর ব্যবহার করেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আতর ব্যবহার করা সুন্নত, সুন্নতের আতর। আসেন, সুন্নতের আতর নেন। আতর আছে, টুপি আছে, কি লাগে নিয়ে যান, আসেন।
আচ্ছা, এটা কি আতর?
এটা হলো গুলে লায়লা।
গুলে লায়লা মানে?
জি, এটা একদিন লাগালে 7 দিন পর্যন্ত আপনি ফ্রেশ সেন্ট পাবেন। আপনার জামাতে আমি লাগাই দিলাম, ধোয়ার পরেও 7 দিন যদি সেন্ট না থাকে, আমার দোকান থাকবে না এখানে। আমি আজ এখানে আমি 13 বছর যাবত ব্যবসা করি, এই একই জায়গায় দাঁড়ায়।
আপনি কি রাস্তায় বিক্রি করেন?
জি, রাস্তায় বিক্রি করি। আমার আসলে ওইভাবে ঘর নেওয়া, 5 লাখ 7 লাখ টাকা দিয়ে ঘর নেওয়ার সামর্থ্য আমার নাই। আমি রাস্তায় ফুটপাতে দাঁড়ায় বিক্রি করি।
এখানে কেমন বিক্রি করেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এর মধ্যে রিজিকের ফয়সালা রাখছে। ভালো দিন ভালোই কাটে এটা দিয়েই।
তাই না? কত টাকা বিক্রি হয় দিনে?
এটা 3000, 4000, 2000, ঠিক নাই, তবে ঈদ সামনে তো এখন মোটামুটি ভালোই হচ্ছে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে ভালোই হচ্ছে।
জি। আসলে আমাদের
আপনি কি কি বিক্রি করতেছেন?
এই টুপিটা হলো আপনার পাকিস্তানি টুপি।
বিক্রি কি কি করেন? টুপি,
আমি টুপি বিক্রি করি, আতর বিক্রি করি, নেটওয়ার্ক বিক্রি করি।
কয় কোয়ালিটি, কয় কোয়ালিটি টুপি আছে আপনার কাছে?
বিক্রি করি। আমার কাছে ফোর কোয়ালিটি টুপি আছে, কল আছে।
দেখান, একটা একটা করে দেখান।
এটা হলো আপনার পাকিস্তানি টুপি। এই টুপিটার বৈশিষ্ট্য হলো আপনি পরবেন, খুব সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। লং পাঞ্জাবির সঙ্গে পরবেন, খাটো পাঞ্জাবির সঙ্গে পরবেন, বৃদ্ধ বয়সে পরবেন এবং ইয়াং যুবকরা পরলেও ভালো লাগবে।
তারপর একটা কি আছে?
তারপরে এটা হলো আপনার, এটা হলো পাকল, এটাকে বলে পাকল টুপি। হ্যাঁ, তারপরে আপনার
লড়ান কেন?
হ্যাঁ। হ্যাঁ, পাকল, পাকল।
এটা কি? কি টুপি? পাকল।
পাকল।
প্রাইস কেমন?
এটা প্রাইস আমরা কমই রাখছি। আসলে এই পাকলটা যদি আপনার অরিজিনাল প্রোডাক্ট হয়, সেটার দাম কিন্তু অনেক। আমরা সেরকম না রাখে আমরা 100 টাকার মধ্যে বিক্রি করি।
তারপরে আর কি আছে?
আছে, বাচ্চাদের টুপি আছে, স্টাইলিশ টুপি আছে, এটা চিলমিল ঝিকমিক ঝিকমিক করবে দেখলে। এটা এরকম টুপিও আছে। যারা যুব সমাজ, অনেক যুবক ভাইয়েরা আছে, যারা একটু মানে টুপির সঙ্গে স্টাইল পছন্দ করে, তাদের জন্য আমার এই টুপি ঝিকমিক ঝিকমিক টুপি। তারপর আছে বাচ্চাদের টুপি, আমরা বাচ্চাদের জন্য বিভিন্ন ঘর কিসিমের টুপি রাখি। এর পাশাপাশি যারা গরমের আরাম, এটা হলো গরমের আরাম, এটা হলো গরমের আরাম। এর মধ্যে আলো বাতাস, এসির বাতাস পাবেন, টুপি পরবেন, এসির বাতাস পাবেন, ঠিক আছে? কোনো গরম লাগবে না।
দাম কত?
এই টুপিগুলো অনেক সময় অনেকে গরমের সমস্যা করে।
আচ্ছা, যাই হোক, সারাদিনে কত বিক্রি করেন?
আলহামদুলিল্লাহ, না বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চলা আমাদের মধ্যে ফয়সালা রাখছে, চলাই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এই ভাইরা, আমি টুপি কি ভাই, টুপি ভালো না, ভালো আছিল, টুপি দিয়েছিলাম।
হ্যাঁ, ভালো তো আছিল। হয়েছে।